আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা বিল্ডিংয়ে কাজ করি, ছাদ ঢালার পরে যে কিকারটা করা হয়, আসলে কিকারটা যখন আমরা করি তখন কিন্তু যে 4-5 ইঞ্চি ঢালাই দিই, এই 4-5 ইঞ্চির ভিতরে কিন্তু আপনার অবশ্যই রিং থাকা লাগবে। আসলে অনেক সময় দেখা যাচ্ছে আপনার রিং দিতে মনে থাকে না, বা চিন্তা করেন যে এই 4-5 ইঞ্চি ঢালাই আমরা তো কলম বানবই, তাহলে এটার ভিতর রিং না থাকলেও চলবে। আসলে এটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার যে 4-5 ইঞ্চি ঢালাই দেন, আসলে 4-5 ইঞ্চির ভিতরেও যেন কলমের রিংগুলো বাঁধা থাকে। তা আমরা আপনাদের যদি একটু দেখাই, আমাদের কিন্তু প্রত্যেকটা কলম কিন্তু রিং বেঁধে যে পর্যন্ত ঢালাই করবো তার ভিতরে অবশ্যই রিং থাকবে। এটা আসলে আপনার ঢালাই করার উপযুক্ত, আমরা যেভাবে কাজ করেছি। এখন দেখাই যে যেই কলমটা আমাদের কাছে এখনও বান্দা হয়নি, অর্থাৎ শুধুমাত্র কিকার করব, তা সেইগুলোও কিন্তু আমাদের একটা করে রিং আছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা করে রিং কিন্তু আছে, হ্যাঁ, প্রত্যেকটাই। আসলে যেগুলো মেন ফুল দেখা যাচ্ছে ঢালাইয়ের জন্য আপনার বান্ধা হয়েছে সেগুলো আলাদা, যেগুলো দেখা যাচ্ছে আপনার শুধু কিকার ঢালাই দেবো, দেখেন এটার ভিতরেও রিং দেখা যাচ্ছে। আসলে চেষ্টা করবেন যে অবশ্যই যখন কিকারগুলো ঢালাই দেবেন অবশ্যই যে 4-5 ইঞ্চি থাকে তার ভিতরেও যেন রিং দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।